সমগ্র মুসলিম জাহানের খলিফা হসরতমর আনহু রাতের বেলা একটি বাড়ির ভেতর থেকে গানের আওয়াজ শুনতে পেলেন তিনি দেওয়াল টপকে বাড়ির ভেতরে প্রবেশ করে দেখেন একজন লোক মদ আর নারী নিয়ে ফুর্তি করছে হজরত ওমর এই দৃশ্য দেখে রাগ আর গোসায় ফেটে পড়ার উপক্রম হলেন তিনি লোকটিকে বললেন হে আল্লাহর দুশমন তুই কি ভেবেছিস আমি তোর গোপন কীর্তিকালাপ জানতে পারবো না আজ আর তোর রক্ষা নেই সেই লোকটি বলে উঠল খলিফা ওমর আপনি এত উত্তেজিত হবেন না আমি যদি একটা পাপ করে থাকি তাহলে আপনি করেছেন তিনটি পাপ আল্লাহ তালা বলেছেন তোমরা কারো দোষ খুঁজবে না কিন্তু আপনি মানুষের দোষ খুঁজে বেরান। আল্লাহ তালা আদেশ করেছেন কারো বাড়িতে ঢুকলে দরজা দিয়ে ঢুকবে কিন্তু আপনি আমার বাড়িতে দেওয়াল টোপকে ঢুকেছেন আল্লাহ নির্দেশ দিয়েছেন নিজের বাড়ি ছাড়া অন্য কারো বাড়িতে অনুমতিবিদিত ঢুকবে না কিন্তু আপনি আমার বাড়িতে অনুমতি ছাড়াই প্রবেশ করেছেন লোকটির কথা শুনে হস্ত্র ওমর একেবারে থ হয়ে গেলেন